Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে হচ্ছে গিয়ে জানলাগুলো একটু খুলে দিচ্ছি। একদম ভুল হয়ে গেছে জানো, রাত্রে না এগুলো মেলা ছিল, তুলতে ভুলে গেছি। মানে এতটা ব্যস্ত আমি, কি করে তোমাদেরকে যে বোঝাবো। তো যাই হোক, যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, দুদিনের ব্লগটা একবারেই কিন্তু এডিট করে দিয়ে দিয়েছি। সকালবেলা উঠে স্নান সেরে সবার প্রথম কাজ হচ্ছে আমার আগে ভগবানকে ভোগ দেওয়া। আমি জানি না আমার মতন তোমরা কেউ কি আছো গো, আগে ভগবানকে ভোগ দাও? আমার মনে হয় সকলেই আগে ভগবানকে ভোগ দিয়ে নেয়। তো সকাল সকাল উঠে স্নানটা সেরে নিয়ে, মানে সমস্ত বাসি কাজ কমপ্লিট করার পরে স্নানটা সেরে নিয়ে চলে আসি পুজো দিতে। আর আমার ঠাকুর তো দেখতে পাচ্ছ কত ঠাকুর রয়েছে আমার সিংহাসনে, গুনে শেষ করা যাবে না, কি আর বলবো। তো সকাল সকাল পুজো দিতে প্রায় লেগে যায় আমার ঘন্টাখানেক, মানে 7টার থেকে শুরু করে 8টা অবধি আমাকে প্রায় পুজোই দিতে হয়। যাই হোক, চলো সমস্ত ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর হচ্ছে ভিডিওটা যখন করেছিলাম সব তো কাটছাট করে করেছি, তো করতে করতেই 1 ঘন্টার ওপর হয়ে গেছে, তাই বুঝলাম যে 1 ঘন্টা লেগে যায়। এদিকে তোমাদের দাদাভাইকে বললে, তোমাদের দাদাভাই ডাল ভাত আর আলু সেদ্ধ করছে। আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিওটা তোমরা পাবে, একটু দেরি হবে কেন এডিট করব, পুজো আছে বুঝতেই পারছো, গণেশ চতুর্থী আছে। তো সমস্ত কাজকর্ম তো কমপ্লিট করতে হবে, সব কিছুই আমাকে নিজে হাতে করতে হয়। আর পুজোটা বিগত 4-5 বছর ধরে আমি বেশিই হবে করি, গণেশকে আমার পুজো করতে ভালো লাগে। তো যাই হোক, আপাতত একবার এই ঘরে এসেছিলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর একদম গোপালাকে তুলবো বলে, গোপালাকে না এখন এই ঘরেই শোয়াই, কেননা ওর খুব গরমে কষ্ট হয়, তো সেই কারণে ওকে শোয়ানো হয় এখানে। আর তোমাদের দাদাভাইকে বলেছি ওই যে আলু সেদ্ধ ভাত করতে।
সবাইকে একটু মুখটা দেখিয়ে দাও তো তোমার। চলো চলো চলো, আর একজনকে ডেকে দিয়ে।
তো গোপালাকে নিয়ে চলে এসেছিলাম এই ঘরে। আর হচ্ছে ওকে সবার শেষেই আমি পুজো করি, কেন বলো তো, মানে ওকে না অনেকটা সময় লেগে যায় আমার পুজো করতে করতে, সেই কারণেই আর কি, কিছু করার নেই, অনেকটা সময় লাগে। আর ওকে একটু মন থেকেই, মানে মন থেকে ওকে সন্তান সম না, সেই কারণেই কী বলো তো, ওকে পুজো করতে করতে সত্যি আমার অনেকটা সময় চলে যায়। তো খাবার ওকে আমি ভোগ দিয়ে দিয়েছি। সকাল সকাল আজকে দিয়েছি মিছিরি। মিছিরি তো আমার সোনার খুব প্রিয়। আর এদিকে হচ্ছে ধূপকাঠি মোমবাতি, এই ধূপকাঠি মোমবাতি দেশলাইগুলো জ্বালাতে যে এত প্রবলেম হয় বিশ্বাস করবে না। বাক্স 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 দেশলাই নিয়ে আসি, ধরে না একটাও। ঘরটা এতটা ড্যাম না এই ঘরটা, সেই কারণেই মনে হয় এই অবস্থা। তো ভগবানের আরতি আমি করে নিচ্ছি, তোমরা একটুখানি দর্শন করে নাও। ভগবানের আরতি দর্শন করো সকলে, সকলের মনস্কামনা পূর্ণ হোক, এইটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের পরিবারকে নিয়ে খুব হ্যাপি থাকো। আর হচ্ছে মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে। আর আরতি তো দেখতেই পাচ্ছ, একটার পর একটা দিয়ে করেই চলেছি, একবার কর্পূর একবার মানে সব কিছু দিয়েই করে। আর এই ঘরেও আমি হচ্ছে কর্পূরের যেই মানে আর কি ওকে আরতি করি সেইগুলো হচ্ছে এদিকে চতুর্দিকে একটু দিয়ে দিই। তো মোটামুটিভাবে পুজো কমপ্লিট হয়ে গেছে। কালকে যেহেতু তো পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে একটুখানি আমি চলে এসেছি এই ঘরে। অনেক জামা কাপড় পড়েছিল জানো তো, মেলা, তো বৃষ্টির জন্য এই অবস্থা। এখানটাও আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে কি চলে গিয়েছিলাম বাজারে, বললাম না পরের দিন যেহেতু গণেশ চতুর্থী, সমস্ত রকম মিষ্টান্ন, মোদক, তারপরে ফুল, মানে যাবতীয় যা যা সরঞ্জাম লাগে। আর আমার গণেশকে মানে আমার গান্নুকে এবার পাল্টেছি, কেন বলো তো, ও অনেকটা মানে পুরাতন হয়ে গেছিলো, মনটা চাইছে না, ও এখনও সিংহাসনেই আছে। আর সকাল সকাল আজকে হচ্ছে গিয়ে একদম রেডি হয়ে গেছি সকলে। তো হচ্ছে বুঝতেই পারছো আজকে গণপতির ঘরটা বসাবো, আর 5 দিন আমি রাখি, এটা আমি প্রতি বছরই করি। তো চলো একটু দেখে নেবে তোমরা কি করে পুজো করলাম। আর হ্যাঁ, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। কেন বলো তো, আমি তো দেখো সবাই তো আর সব কিছু শিখে আসে না, দেখে দেখে শেখে, তাই না? তো সেই কারণে আমার মানে যেইটুখানি দেখা সেইটুখানি দেখে শেখা। তো একটা পান নিয়েছি, পানের মধ্যে দিয়েছি সুপারি, দূর্বা। দূর্বা হচ্ছে গিয়ে আমাদের গণপতির অনেক প্রিয়, তাই সেই কারণে নিচে একটা দূর্বা, তিনটে দূর্বা, তার সঙ্গে একটা টাকা, কিছুটা অক্ষত। অক্ষত মানে হচ্ছে যেই চালগুলো হচ্ছে গিয়ে আর কি সব ভাঙা নয়, সেই চালগুলোকেই দিতে হয়। গণপতিজিকে আমি হচ্ছে গিয়ে বসিয়ে দেবো। হলুদটা দরকার ছিল, বাট হলুদও কিন্তু আমি একদম আনতে ভুলে গেছি, কী আর করা, অগত্যা। গণপতিজিকে আমি বসিয়ে দিচ্ছি, তোমরা একটু দর্শন করে নাও কেমন হয়েছে। আর হ্যাঁ, গণপতিকে পুরোভাবে তার ডেকোরেশন করেছে কিন্তু আমার মেয়ে। কেমন লাগছে গণপতিজিকে অবশ্যই কিন্তু জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে জানো তো, মেয়ে তো অবাক হয়ে গেছে, বলছে মামুনি তুমি নতুন গান নিয়ে এসছো? আমি বললাম হ্যাঁ।
গান্নুকে না মেয়ে ভাই বলে, তো সত্যি কথা ওকে রাখিও বাঁধে, খুব এত মিষ্টি ও, কি বলবো। আর এদিকে দেখো এই যে দুর্বার যে মালাটা দেখতে পাচ্ছ, এই মালাটা আমি বানিয়েছি নিজে হাতে, প্রতি বছরই বানাই জানো তো, আমার খুব ভালো লাগে। আর এই একটা হলুদ গাঁদা পাইনি, তো সেই কারণেই লাল গাঁদা নিয়ে এসেছি। কী করবো বলো তো, যেইটাই পাবো সেটাই তো নিয়ে আসবো। আর এদিকে ওকে কিন্তু একটা চূর্ণি দিয়ে দিচ্ছি, যেহেতু একটা বস্ত্র দিতে হয় সেই কারণেই, কি আর দেবো। সব থেকে লাল হচ্ছে কন্যার পছন্দ, খুব পছন্দ। আর সিঁদুরের যেই টিপটা দিয়েছি না, অপূর্ব সুন্দর লাগছে ওকে দেখতে জানো তো। তো আজকে আর না সেভাবে বিশেষ কিছু করা হলো না, তার কারণ হচ্ছে জন্মাষ্টমীতে প্রচুর পরিমাণে যে দেখেছো তো কত কিছু সব বানিয়েছি। আর ঘরটা স্থাপন করে নিলাম। অবশ্যই 5 দিন আমাকে রাখতে হবে, অবশ্যই 5 দিন পুজো করতে হবে, প্রতিনিয়ত তো পুজো হয়। আর যেহেতু গন্নুর হচ্ছে গিয়ে লাল জবা পছন্দ, তাই জন্য লাল জবা দিয়ে দিলাম। আর হ্যাঁ, ওর কিন্তু নীলকণ্ঠ আর টগর খুব পছন্দ। ওকে দিয়ে কেউ যদি কোনো মনস্কামনা পূরণ করতে চায় অবশ্যই কিন্তু করাতে পারো। আর হচ্ছে সবথেকে প্রিয় ভোগ হচ্ছে লাড্ডু, লাড্ডুটা দিয়ে দিলাম। মানে আমি যত সামান্য চেষ্টা করেছি তাকে খুশি করার, ভগবান খুশি তো হতেই হয় যদি অন্তর দিয়ে তাকে ডাকা যায় না। একটা সমস্ত রকম ফল নিয়ে এসেছি, কিছু ফল বাকি রেখেছি, তার কারণ হচ্ছে মেয়ে যেহেতু দেবে। লাড্ডু, মোদক, নাড়ু সব কিছুই নিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে ফলের ভোগও দিয়েছি। তো ওর যা যা পছন্দ চেষ্টা করেছি, মাত্র সবসময় কি বলতো হয়ে ওঠে না। আমার ভীষণ ইচ্ছা যে গণেশ পুজো আমি ভীষণ বড় করে করব। জানি না ভগবান আমাকে কোন দিন দেবে কিনা সেই দিনটা, সেই আশাতেই আছি। তো সমস্ত পুজোটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর এখন করে নেবো তার মঙ্গল আরতি। সেই হচ্ছে গিয়ে তোমরা শুধু আজকে পুজোর ব্লগই দেখছো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানিয়ে দিও। সাথে আবার গোপালাকেও করে নিলাম, কেন বলো তো, নইলে আমার সোনাটার তো রাগ হবে। আবার মোদক পেয়েছে, নাড়ু পেয়েছে, গান্নু একা খাবে, ওকেও তো একটু খেতে হবে, সেই কারণে ওকে আবার একটু দেওয়া হলো। আর গান্নুর মুখটা দেখো কি অপরূপ শোভা, মানে বলার কথা নেই, খুব ভালো লাগছে। আর পুজো পার্বণ করতে আমি একটু বেশিই ভালোবাসি, সত্যি কথা বলছি। তো আমার মতন কে কে পুজো করতে ভালোবাসো গো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানিও। আর মেয়ে করে দিচ্ছে আমাকে বসে বসে ভিডিও, তারপরে মেয়ে হচ্ছে গিয়ে আবার পুজো করে নেবে। আর এদিকে হচ্ছে গিয়ে ভগবানকে দেখো কত সুন্দর লাগছে। আর আমার গোপালা তো সবসময় সুন্দর, যেমন সুন্দর গান্নু সেমন সুন্দর হচ্ছে আমার গোপালা। মানে এদেরকে দেখলেই না অন্তরটা যেন জুড়িয়ে যায়। তো দেখে নাও মোটামুটিভাবে সমস্ত রকমভাবে ওদেরকে মানে গান্নুকে পুজো করে নিচ্ছি। যেমন গোপালাকে আমি আরতি করি সেরকম মঙ্গল আরতি আমি কিন্তু গান্নুরও করে নিয়েছি। অন্তর থেকে ডাকলে ভগবান না অল্পতেই সন্তুষ্ট হয়, এটা আমি মনে করি। তোমরা কে কে আমার সঙ্গে সহমত অবশ্যই কিন্তু জানিও। আর মেয়ে আমাকে অ্যাকচুয়ালি আমি এই সময় একটুখানি শাড়ি পরেছিলাম, তো মেয়ে বলল মামুনি আমি একটু দূর থেকে দেখিয়ে দিই। আমি ঠিক আছে দেখা কী হবে, শাড়ি তো তোমরা খুব একটা আমাকে পরতে দেখো না, যদিও রিলস ভিডিও বানানোর সময় আমি হচ্ছে গিয়ে করি। তো যাই হোক, মোটামুটি আমার পুজো কমপ্লিট একদম হয়ে গেছে। আর একটু ভোগটা একটু দর্শন করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ যেহেতু কাটে সেই কারণেই ভোগ। আর আজকে ভোগ বলতে আমি কিন্তু কিছুই রান্না করে দিইনি, শুধুমাত্র কিনে এনেই সব কিছু দিয়েছি। ওর প্রিয় জিনিস মোদক আর লাড্ডু পেয়ে গেছে, আর কি হবে। তো চলো এবার একটুখানি খাওয়া দাওয়া করা যাক। তো এখানে নিয়ে নিয়েছি দেখো আমি কারি পাতা, ধনে পাতা, আর তার সঙ্গে অবশ্যই নিয়েছি বাদাম, নারকেল আর হচ্ছে টমেটো। এটা দিয়ে কী করব, কাঁচা লঙ্কাও নিয়েছি, গাছের কাঁচা লঙ্কা। দাঁড়াও দাঁড়াও সব দেখাবো। তো এটা দিয়ে করব হচ্ছে চাটনি। কিসের চাটনি আন্দাজ করতে পারছো মনে হয়? হ্যাঁ, আমি বানাবো কিন্তু ইডলি। এখানে ব্যাটার একটা করে নিয়েছি সুজি দিয়ে টমেটো, এই সুজি দিয়ে টক দই দিয়ে, তার সঙ্গে দিয়েছি একটু গোটা জিরে। তো আজকে ভাবলাম যেহেতু নিরামিষ, আর হচ্ছে গিয়ে চলো একটু ইডলি বানানো যাক। আর ইডলি মেকার তো আমার কাছে একদমই নেই, তোমরা জানো, তাই জন্য ভাবলাম যে হচ্ছে চলো একটু অন্যভাবে বানানো যাক। কীভাবে বানাচ্ছি দেখাচ্ছি, সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো সামান্য একটু কিন্তু নুন দিয়ে নিয়েছিলাম, আর এটাকে রেস্টে রেখেছিলাম প্রায় 15 মিনিট মতন। এবার 15 মিনিট রেস্টে রাখার পরে আমি হচ্ছে গিয়ে একদম চাটনিটাকে পেস্ট করে নেবো। চাটনি পেস্ট করে নেওয়ার পরে আমি একটুখানি গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর গরম জলটা হচ্ছে গিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে ফোড়ন। এটা দিয়ে চাটনিটার মধ্যে আমি কিন্তু টপে রেখেছি। হ্যাঁ, চাটনিটা কিন্তু ব্যাপক হয়। তো এরকম করে অবশ্যই কিন্তু করে দেখো। আর হ্যাঁ, রেস্টে রাখার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ইনো, মানে ব্যাটারটার মধ্যে ইনো দিতেই খাবার সোডাও দিতে পারো, আমার কাছে খাবার সোডাও রয়েছে, তো আমি ইনোটা ছিল বলে দিয়ে দিলাম। আর একটা প্লেটের মধ্যে একটুখানি একদম কানা উঁচু থালা আগে যাকে বলে, তার মধ্যে অয়েল ব্রাশ করে আমি ঢেলে দিয়েছিলাম কিন্তু মানে ধোকলা বলছি, সুজিটাকে, এটাকে ইডলি হয়ে যাবে, দেখে নিও।
কত সুন্দর হবে, <laughs> দেখতে পাচ্ছে? তো এটাকে এবার করে নেবো আমি হচ্ছে কাটিং। কেন কাটিং করব দেখতেই পারবে, বুঝতে পারবে এক্ষুনি। অল্প একটুখানি তেল রেখেছিলাম, এই যে দেখো সর্ষে দেওয়া, এর মধ্যে এগুলোকে আমি জাস্ট ফ্রাই করে নেবো হালকাভাবে, মানে যাকে বলে সতে। এত ব্যাপক খেতে হয়েছিল তোমাদেরকে আমি কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, উপোসের দিনে এটা অবশ্যই খাওয়া যেতে পারে, অসাধারণ হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো এবং নিজের